আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম তোমাদের সবাইকে আইসিটি এর 3.1-এর লাস্ট ক্লাসে। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসের মাধ্যমে কিন্তু আমাদের 3.1 সম্পূর্ণরূপে শেষ, একবারে পুঙ্খানুপুঙ্খভাবে হচ্ছে আমরা শেষ করছি, যাতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের যোগ বিয়োগের ক্ষেত্রে লাস্ট যেই দুইটা টপিক ওইটা, অর্থাৎ গতকালকে কিন্তু আমরা বাইনারির যোগ বিয়োগ দেখে ফেলছি, আজকে জাস্ট দেখব অক্টালের যোগ বিয়োগ অ্যান্ড হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ। সংখ্যা পদ্ধতির মধ্যে আরেকটা থাকে ডেসিমেল, যেটা হচ্ছে আমরা ইন জেনারেল সবাই যোগ বিয়োগ করেই আসছি এতদিন, অর্থাৎ 1 থেকে ডেসিমেলের যোগ বিয়োগ কীভাবে, ওই যে 10 + 10 = 20, অর্থাৎ ইন জেনারেল আমরা যেটা করি ওইটাই হচ্ছে গিয়ে ডেসিমেলের, ঠিক আছে? তো আমরা যদি এখন হেক্সাডেসিমেল এবং অক্টালের যোগ বিয়োগটা দেখে ফেলি তাইলেই তো আমাদের কমপ্লিট। গতকালকে তো হচ্ছে আমরা বাইনারির যোগ বিয়োগ দেখছি। তো বাইনারির যোগ বিয়োগের ক্ষেত্রে আমি তোমাদেরকে নোট করে দিছিলাম, মনে আছে? তো যারা হচ্ছে ক্লাস নোটগুলো করবা তোমরা আমাকে ইনবক্সে কাইন্ডলি হচ্ছে একটু জমা দিয়ে দিও, ইনবক্সে হচ্ছে আমার ওই যে হোয়াটসঅ্যাপের ইনবক্সে জমা দিয়ে দিও, ঠিক আছে? ক্লাস নোটের ক্ষেত্রে তোমার নামটা লিখবে উপরে আর কলেজটা লিখবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? ওকে। তারপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে কন্টিনিউ থাকবে তোমাদেরকে হচ্ছে Science Equal Water থেকে টি শার্ট ফুল ফ্রিতে দেওয়া হবে। তো তোমরা হচ্ছে ক্লাস নোটটা করবা, টি শার্টটা মেন কথা না, মেন কথা হচ্ছে গিয়ে এই জায়গায় তোমারই হচ্ছে গিয়ে ফায়দা হচ্ছে। ক্লাস নোটটা করে ফেললে তোমার এইটা হচ্ছে গিয়া নোট থেকে গেল, দুই দিন পর আমি কি বলছি ক্লাসে এটা মনে থাকবে না, বাট ক্লাস নোটটা কিন্তু থেকে যাবে। ওকে, দেখো বাইনারির ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা নোট দেখছিলাম, মনে আছে? দুইটা নোট, একটা যোগের ক্ষেত্রে দেখছিলাম, একটা বিয়োগের ক্ষেত্রে, ঠিক আছে? নোট যোগের ক্ষেত্রে আমরা যেই নোটটা দেখছিলাম এবং বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমরা একটা নোট দেখছিলাম, আমি জানি না তোমাদের মনে আছে কিনা। এই দুইটা নোট কিন্তু আমাদের ডেসিমেল এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে? ওকে, প্রথমে কি যোগের ক্ষেত্রে যেটা ছিল সেটা রাশির যোগফল বেইজের ছোট হলে তা বসবে, ঠিক আছে? ওকে, আচ্ছা এখন যেইগুলা লাগবে তখন হচ্ছে আমি এই জায়গায় এসে দেখাই দিব। আগে আমরা অ্যাপ্লাইতে চলে যাই এবং মেইন প্রশ্নগুলা দেখি, দেন যেই নোটগুলা লাগবে এই জায়গায় আমি তোমাদেরকে নোট করে দিয়ে দিব, ঠিক আছে? বাইনারির নোটটা থাকলে অবশ্য ভালো হতো। প্রথমেই আসো আমরা আজকে দেখি হচ্ছে গিয়ে অক্টালের যোগ বিয়োগ, আর নাইলে আমরা দেখতে পারি প্রথমে হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ। এই দুইটা থেকে যে কোনো একটা দিয়ে শুরু করলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? ওকে, হেক্সাডেসিমেলের মধ্যে আমি যদি একটু তোমাদেরকে ইয়া করি, রিভাইজ করি যে হেক্সাডেসিমেল মানে কি। হেক্সাডেসিমেল একটা সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেলের মধ্যে কয়টা সংখ্যা আছে? হেক্সাডেসিমেলের মধ্যে 16টা সংখ্যা আছে, ঠিক আছে? হেক্সাডেসিমেলের মধ্যে 16টা সংখ্যা, 0 1 2 3 4 5 6 7 8 9, তারপর হচ্ছে A B C D, দেন হচ্ছে গিয়া ই এবং হচ্ছে গিয়া এফ, ঠিক আছে? তাহলে এ হচ্ছে 10, বি হচ্ছে 11, 12, 13, 14, 15। অনেকে বললো ভাইয়া এই জায়গায় তো 16 হওয়ার কথা না, যেহেতু 16টা সংখ্যা না, এই যে 0 থেকে ধরা হয়েছে না, হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা 15, হেক্সাডেসিমেলের মধ্যে কয়টা উপাদান আছে? 16টা উপাদান আছে। দেখো তুমি 0 থেকে এফ পর্যন্ত গোনো, এটা হচ্ছে গিয়া কি হবে? এটা হচ্ছে গিয়ে আমাদের 16, মোট হচ্ছে ওভারঅল 16টা হবে, ঠিক আছে? ওকে, এখন আমরা হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমাদেরকে কি বলবে যে দুইটা সংখ্যার যোগ করো, সে টু সে আমাদেরকে বলবে যে A9 এবং 7B যোগ করো। তো আমরা কি করব? A9 এবং 7B যোগ করো, এরকম হচ্ছে আমাদেরকে দিয়ে দিবে, A9 এবং 7B যোগ করো, এই টাইপের হচ্ছে আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? ওকে, কি দিবে? যোগ দিবে বা বিয়োগ দিবে। আমরা আগে যোগটা দেখি। প্রথমে কি করব? দেখো 9 আছে আমার ল্যাপটপে চার্জ, 9 আর বি, বি এর মান কত? দেখো বি এর মান 11, তাহলে 9 আর 11 মিলে কত হয়? 9 আর 11 মিলে হচ্ছে গিয়ে 20 হয়, ইন জেনারেল 20 হয়। এটা কোন পদ্ধতিতে বলতে পারবে? এটা ডেসিমেল পদ্ধতিতে। আমরা ছোটবেলা থেকে জাস্ট ডেসিমেল পদ্ধতিতে কিন্তু এগুলো করে আসতেছি। তাহলে 9 আর 20 মিলে কি হয়? বি মিলে কি হয়? 11, এটার মান তো 11, তাহলে 9 আর 11 মিলে কি হয়? 9 আর 11 মিলে হচ্ছে গিয়ে 20 হয়। এই 20টা আমরা লিখলাম। এখন আসো যে হেক্সাডেসিমেলের ভিত্তি কত? 16। তাহলে আমরা কি করব? আমাদের যে উত্তরটা আসবে ওইটা থেকে আমরা মাইনাস দিব ভিত্তিটা। গতকালকে বাইনারিতে যেইটা করছি, যোগফলের যে উত্তরটা আসবে সেটা যদি বেস থেকে বড় হয় তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে গিয়া বিয়োগ দেব ভিত্তি। যোগফল যোগ করার পর দুইটা সংখ্যার মধ্যে যোগ করার পর যদি যোগফলটা ভিত্তির থেকে বেশি হয়, ভিত্তির থেকে বেশি আসছে না, 20 আসছে না, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে গিয়ে বিয়োগ করব, বিয়োগ করব 4। তো একবার বিয়োগ করার পর পরেই কিন্তু আমাদের 16 যেই ভিত্তি, এই ভিত্তির সমান বা তার ছোট হয়ে গেছে। যদি সমান বা ছোট না হতো তাহলে কিন্তু আমরা আবার বিয়োগ করতাম। যেহেতু একবার বিয়োগ করছি that means হাতে আছে 1। আবার রিকাপ করতেছি। দেখো হেক্সাডেসিমেল মধ্যে A9 এবং 7B আমাদেরকে বলছে যোগ করো। তো 9 মানে 9 আর বি মানে 11, আমরা এটা জানলাম। জাস্ট 9 আর 11 সিম্পল যোগ কত হয়? 20 হয়, ঠিক আছে? তো এখন আমাদের যোগফলটা যদি ভিত্তির থেকে বেশি হয়, গতকালকে বাইনারিতে কিন্তু আমি বলে দিয়েছিলাম, নোট করে নিও, আমাদের যোগফলটা যদি ভিত্তি থেকে বড় হয়, আমাদের যোগফলটা যদি ভিত্তি থেকে বড় হয়, আমাদের যোগফল যদি ভিত্তি থেকে বড় হয় তাহলে কি হবে? বিয়োগ হবে। তো এই যে 20 মাইনাস 16 কি বিয়োগ হবে? ভিত্তি বিয়োগ হবে। বিয়োগ করে ডিরেক্ট আনসার আসছে 4, এজন্য আমরা থেমে গেছি। যদি আনসার আসতো 17 বা 16 এই টাইপের যদি আসতো বা ভিত্তির সমান বা বড় আসতো তাহলে আবার আমরা বিয়োগ করতাম। তো একবার বিয়োগ করার পরেই কিন্তু এটা হচ্ছে গিয়া কমে গেছে, একবারে 4 চলে আসছে, এজন্য আমরা 4টা বসাই দিলাম। কয়বার বিয়োগ করছি? একবার, এজন্য আমাদের হাতে আছে 1।
ইন জেনারেল সব কেসে আমরা যখন দেখি হাতের এক কিন্তু এই জায়গায় বসে, বাট এই যে সংখ্যা পদ্ধতিগুলোর ক্ষেত্রে হাতের এক এই জায়গায় আর বসবে না, হাতের এক গিয়ে বসবে এই জায়গায়, ঠিক আছে? তাহলে এই জায়গায় হাতের একটা বসে যাবে। তাহলে এই জায়গায় 7 আছে আর হাতের এক হচ্ছে গিয়ে 8, ঠিক আছে? এখন হচ্ছে গিয়ে 8 আর এ কে আমরা যোগ করব, ঠিক আছে? এখন এ এর মান কত ছিল? এ এর মান ছিল কত? দেখো এর মান ছিল হচ্ছে গিয়ে 10। তাহলে এখন এই জায়গায় আছে 8, এই জায়গায় আছে 8, এবং এখন এই জায়গায় হচ্ছে 8 আছে আর 10। 8 আর 10 কত? 8 আর 10 হচ্ছে গিয়ে আমাদের 18। তো আবার আমাদের কিন্তু ভিত্তির উপরে চলে গেছে। যদি ভিত্তির উপরে চলে যায়, যোগফল যদি ভিত্তির উপরে চলে যায়, তাহলে আমরা ওই সংখ্যা দিয়ে বেসটা বিয়োগ করে দিব। তাহলে 18 মাইনাস বেস বা ভিত্তি 16 সমান সমান 2, ঠিক আছে? সমান সমান 2। তাহলে এই দুইটা এই জায়গায় বসাই দিলাম, শেষ কাহিনী। কয়বার বিয়োগ করছি আমরা? বিয়োগ করছি একবার, that means আমাদের হাতে আছে হচ্ছে গিয়ে 1, এই একটা এই জায়গায় বসাই দিলাম, that is the answer, ঠিক আছে? হেক্সাডেসিমেলের যোগ বিয়োগের ক্ষেত্রে কয়টা কথা মনে রাখতে হবে? দুইটা কথা, জাস্ট একটা কথা মনে রাখলেই হবে। যোগফল করার পর দুইটা সংখ্যা যোগ করার পর, দুইটা সংখ্যা যোগ করার পর যদি ভিত্তির বড় হয়ে যায় তাহলে ওইটা থেকে ভিত্তিটা বিয়োগ হবে, যতবার বিয়োগ হবে ততবার হাতে এক থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আনসার। এবার আসো যে বিয়োগের ক্ষেত্রে কি কাহিনীটা হবে। সেম বিয়োগের ক্ষেত্রে বেশি একটা কোনো কিছু না। গতকালকে যারা বাইনারিটা বুঝছো তাদের কিন্তু এই ক্লাস না করলেও চলবে, সেম টু সেম। দেখো আমাদের বিয়োগের ক্ষেত্রে কি আছে? বিয়োগের ক্ষেত্রে হচ্ছে কি আমাদের আছে F 2 9B, এটা হচ্ছে আমাদেরকে দিয়ে দেন বললো যে বিয়োগ করো। এখন বিয়োগের ক্ষেত্রে নোট করবা, এই জায়গায় কিন্তু আমি নোটের জায়গা রেখে দিছি, নোট করবা, নোট করবা যোগ আর বিয়োগের ক্ষেত্রে যেটা বলছেন এতক্ষণ যেটা বললাম নোট, এইগুলো হচ্ছে যোগে, বিয়োগে এইটা করবা। বিয়োগের ক্ষেত্রে যদি সংখ্যাটা বেশি হয়, ঠিক আছে, আচ্ছা আমরা এখন কার যোগ বিয়োগ করতেছি? হেক্সাডেসিমাল, যার ভিত্তি 16। ইন জেনারেল আমরা কি করতাম, এই জায়গায় যদি হচ্ছে গিয়া 2 থাকতো তাহলে নর্মাল যোগগুলোর ক্ষেত্রে আমরা এই জায়গায় 10 আনতাম, তাহলে 12, 12 থেকে নিচের বিটা বিয়োগ করতাম, সেটা কিসে হইতো? ডেসিমেলে। আমরা ছোটবেলা থেকে ডেসিমেলে, বাট আমাদেরকে এখন বলছে হেক্সাডেসিমেলে। তাইলে আমরা কি করব, আমাদের এই জায়গায় যেহেতু 2 আছে, আমাদের এই জায়গায় যেহেতু 2 আছে, আমাদের এই যে বেজ গিয়ে সংখ্যাকে হচ্ছে সাপোর্ট দিবে, তাহলে এই 16 গিয়ে এই জায়গায় একে সাপোর্ট দিবে, তাহলে 16 আর 2 কত? 18। 16 আর 2 কত হলো? 18। 16 আর 2 18। তো কাহিনী তো আবার আগের মতো, আমাদের হচ্ছে এই জায়গায় কত চলে আসছে? 18 চলে আসছে। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আমাদের কত চলে আসছে? 18। কেন? আমরা 2 থেকে বি, বি এর মান কত? 11। 2 থেকে 11 বিয়োগ করতে গেছি, বাট আমরা দেখছি যে 2 থেকে 11 যায় না। আমরা হচ্ছে গিয়ে কি করলাম, আমাদের বেসটা 2কে গিয়ে সাপোর্ট দিল, তাহলে 2 আর 16 মিলে হচ্ছে গিয়ে 18 হয়ে গেল। 2 আর 16 মিলে কত হয়ে গেল? 18 হয়ে গেল। তাহলে এখন 18 থেকে আমরা কি বিয়োগ দিব? বি বিয়োগ দিব। বি এর মান কত? 11। তাহলে 18 বিয়োগ 11 সমান সমান কত হয়?
আমাদের হচ্ছে গিয়ে 7 আসে। তাহলে এই যে 7, সিম্পল কথা, এই জায়গায় হচ্ছে গিয়ে 7। কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করলাম, এজন্য হাতে থাকবে 1। এই একটা কোন জায়গায় আসবে? এই একটা কোন জায়গায় আসবে? এই একটা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসবে, ঠিক আছে? এই জায়গায় চলে আসবে, ঠিক আছে? এই জায়গায় না আসে এই জায়গায় চলে আসবে। একটু মিস্টেক হয়েছে, এই জায়গায় 9b দেওয়া, এই জায়গায় হচ্ছে গিয়ে 5b হবে। জাস্ট প্রশ্নটা হচ্ছে গিয়ে মিসিং, আর কিছু না, ঠিক আছে? ওকে, আমি হচ্ছে গিয়ে প্রশ্নটা একটু উল্টাপাল্টা লিখে ফেলছি, যাই হোক আমি আবার একটু রিক্যাপ করি। দেখো আমাদের ছিল হচ্ছে গিয়ে F2, F2 এবং 5 7, ঠিক আছে? ওকে, এরকম ছিল প্রশ্নটা। দেখো আমাদের ভিত্তিটা হচ্ছে ভাইয়া কত? 2, কিন্তু 2 থেকে তো 7 যায় না, এজন্য এই জায়গায় হেক্সাডেসিমেলের যে বেস আছে এই বেস গিয়ে কিন্তু 2কে সাপোর্ট দিবে। তাহলে বেস গিয়ে 2কে সাপোর্ট দিলে 2 যোগ 16 সমান সমান 18 হয়ে গেল, ঠিক আছে? তাহলে আর এই জায়গায় কত আছে? 7 আছে, তাহলে 18 মাইনাস 7 কত হবে? 18 মাইনাস 7, 18 মাইনাস 7 কত আসবে? 11। 18 মাইনাস 7 সমান সমান 11। বাট হেক্সাডেসিমেলে কিন্তু 11 বসে না, হেক্সাডেসিমেলের মধ্যে 11 সংখ্যাটা নাই, হেক্সাডেসিমেলের মধ্যে সংখ্যা আছে জাস্ট বি, এজন্য হচ্ছে আমরা এই বিটা এই জায়গায় দিয়ে দিলাম, ঠিক আছে? ভিত্তি গিয়ে সাপোর্ট দিয়ে 2কে বানাইলো 18, 18 থেকে বিয়োগ করলাম, আনসার আসলো 11। 11 যেহেতু হেক্সাডেসিমেলের মধ্যে উপাদান না, 11-র সমান আরেকটা উপাদান বি, এজন্য আমরা বি বসাইলাম। সেম এফ থেকে যদি আমরা, আচ্ছা কয়বার বিয়োগ করলাম? বিয়োগ কিন্তু আমরা হচ্ছে কি একবার করলাম, এই যে একবার একবার বিয়োগ করলাম, যতবার যোগ বিয়োগ করবো ততবার হাতে এক থাকবে, ঠিক আছে? এবং এই জায়গায় এই হাতের একটা সব সময় আমরা দেখছি এই জায়গায় চলে আসে, বাট অন্যান্য সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বা সবগুলার ক্ষেত্রে ডেসিমেল বাদে সবগুলার ক্ষেত্রে আমাদের এই জায়গায় চলে আসবে। তাহলে এখানে 1 যদি চলে আসে, 5 আর 1 6, আর এফ থেকে এখন 6 বাদ দাও, এফ এর মান কত? 15, এফ এর মান 15, এফ থেকে যদি আমি 6 বাদ দিই কত হবে? এফ থেকে 6 বা 15 থেকে 6 যদি আমি বাদ দিই সেক্ষেত্রে আমার আনসার আসবে 8, আর এই যে হাতের 1 সেটা হচ্ছে হয়ে যাবে 9, ঠিক আছে? আশা করি এইটা বুঝতে পারছো, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে বুঝতে পারছো। তাহলে হচ্ছে গিয়ে 15 আর 5, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো এই হচ্ছে আমাদের ডেসিমেলের যোগ বিয়োগ, হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ। আমি দেখি রেকর্ডটা চলতেছে কিনা। আজকে হচ্ছে গিয়ে 25 তারিখের ক্লাস রেকর্ড হচ্ছে, ঠিক আছে। রেকর্ড না চললে স্ট্রোক করে যেতাম। সো এর এইরকমই হচ্ছে কি আমরা জাস্ট হেক্সাডেসিমেলেরটা হচ্ছে গিয়ে শেষ করে ফেলবো। এবার দেখো অক্টালের ক্ষেত্রেও সেম একই বিষয়, জাস্ট আগে বিয়োগের ক্ষেত্রে যদি উপরে ছোট হতো সাপোর্ট গিয়ে দিছে 16, এখন বিয়োগের ক্ষেত্রে উপরে ছোট হলে সাপোর্ট গিয়ে দিবে হচ্ছে গিয়া 8। অক্টালের মধ্যে 8টা সংখ্যা, 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে? ওকে, এখন দেখো আমাদেরকে একটা সংখ্যা বললো যে 74 আর 56, এই দুইটা হচ্ছে গিয়ে যোগ করো।
তাইলে কি করব আমরা? 6 আর 4 10, কিন্তু অক্টালের মধ্যে তো 7 পর্যন্ত সর্বোচ্চ সংখ্যা, তাইলে 6 আর 4 10, তাইলে 10 হলো না? তাহলে 10 মাইনাস আমরা কারে বিয়োগ দিব? ভিত্তিরে বিয়োগ দিব। কার ভিত্তি? অক্টালের ভিত্তি। অক্টালের ভিত্তি 8, তাইলে 10 মাইনাস 8 সমান সমান হচ্ছে গিয়া 2। এই জায়গায় হচ্ছে আমরা 2 বসাই দিলাম। কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করলাম, হাতে আছে 1, এই 1 কোন জায়গায় আসবে? সাথে আসবে না, এই 1 নিবে হচ্ছে গিয়ে এই 5-এ, সবসময় একটু ডিফারেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে এখন এই জায়গায় কত আছে? 7, 7 মাইনাস 6 সমান সমান কত আসবে? 7 মাইনাস, হ্যাঁ এই জায়গায় আছে হচ্ছে গিয়ে 7, 7 মাইনাস যদি 6 করি তাহলে হচ্ছে গিয়া আনসার আসে আমাদের 7 থেকে যদি আমি 6 বিয়োগ দিই তাহলে আনসার আসে হচ্ছে গিয়ে 1, এবং হাতের আগের যেই একটা ছিল সেটা হচ্ছে গিয়ে বসে যাবে, ঠিক আছে? আশা করি এটা হচ্ছে গিয়ে বুঝতে পারছো। এই জায়গায় দেখো প্রথমত হচ্ছে আমরা কি করছিলাম, 6 আর 4 হচ্ছে গিয়ে 10 যোগ করলাম, দেন হচ্ছে গিয়ে আমরা অক্টালে নিলাম, আমাদের এই জায়গায় আনসার আসলো হচ্ছে গিয়ে 2, এই 2টা হচ্ছে গিয়ে বসাই দিলাম। এরপর আমাদের এই জায়গায় 7 আর 5 আমরা যোগ করলাম, 7 আর 5 আমরা যোগ করলাম, 7 আর 5 যোগ করলে কত হবে? 13 হবে। 7 আর 5 যোগ করলে ইন জেনারেল হচ্ছে 7 8 9 10 11 12, 12 হয়। এবং এই জায়গায় আগের যে এ হাতের 1 ছিল, তো এই জায়গায় 7 আর 6 হয় 13 হয়, ঠিক আছে? তো এই যে এখন 13 তো আর অক্টালে নাই, আমি তোমাদেরকে আবার একটু রিকাপ করি। আমরা জাস্ট 74 আর 56টা অক্টালে যোগ বিয়োগ করব। 6 আর 4 যোগ করলাম কত? 10 হলো, 10 তো অক্টালে নাই, তাহলে অক্টালে ভিত্তিটা বিয়োগ, 10 মাইনাস 8 সমান সমান 2। ওকে, ক্লিয়ার? এই দুইটা এই জায়গায় বসাই দিলাম, ক্লিয়ার? কেন 8 বিয়োগ দিলাম? এটা অক্টালে আছে। ওকে, এবার দেখো একবার বিয়োগ দিয়েছি, তাহলে এই 1 কিন্তু এই জায়গায় চলে আসছে, এবার এই 1 এই জায়গায় চলে আসছে, আমি পরে বিয়োগ করে ফেলছিলাম। তারপর দেখো 7 আর 6 যোগ করলে কত হয়? 13 হয়, তাহলে 13 তো অক্টালে নাই, তাহলে 13 মাইনাস ভিত্তি বিয়োগ হবে, তাহলে 13 মাইনাস 8 সমান সমান কত হবে? 5। 13 মাইনাস 8 সমান সমান কত হবে? 5। এই যে 5, 5 বসাই দিলাম, কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করলাম, তাহলে এই হাতের এক এই জায়গায় বসে গেল। ক্লিয়ার? আমি হচ্ছে আগের বার বিয়োগ করে বিয়োগ ভেবে হচ্ছে গিয়ে একটু ঝামেলা, এজন্য বলছিলাম যে 7 থেকে 5 গেলে 1 1, ঠিক আছে? ওকে, এবার দেখো যোগটা শেষ, এবার আসো যে বিয়োগ। বিয়োগের ক্ষেত্রেও সেম, জাস্ট হচ্ছে যদি উপরে সংখ্যা ছোট হয় সাপোর্ট দিবে, এইটাই হচ্ছে টুইস্ট। মনে করো যে 72 আমার আর আমাদের কত 55 বা 56 দিল, ধরো কি করব আমরা? বিয়োগ করব, ভিত্তি হবে 8, 2 থেকে 6 বিয়োগ যায় না, ভিত্তি গিয়ে 2কে সাপোর্ট দিবে, তাইলে 2 আর 8, 2 যোগ 8 সমান সমান 10, তাহলে এই যে 10 থেকে তো 6 বিয়োগ যায়, তাহলে 10 মাইনাস 6, 10 মাইনাস 6 আচ্ছা 10 হইলো, 10 মাইনাস 6, 10 মাইনাস 6 সমান সমান কত হবে? 4 হবে। তাইলে এখন কি অক্টালের মধ্যে 4 আছে না? ঠিক আছে, তো আছে, তাইলে আমরা এই 4টা নিতে পারবো। যদি না থাকতো, যদি 8 হতো তাইলে কিন্তু আবার বিয়োগ করতাম। যাই হোক, 10 মাইনাস 6 সমান সমান 4, তাহলে আমরা এই জায়গায় 4 বসাই দিলাম। কয়বার বিয়োগ করছি? একবার, that means হাতে 1, ঠিক আছে। এই 1 কিন্তু এই জায়গায় বসবে না, এই 1 এসে বসে যাবে এই জায়গায়, ঠিক আছে। তাইলে হাতের 1 এই জায়গায়, that means এই জায়গায় কত আছে? 1 আছে, তাইলে এই জায়গায় 6 আছে। 7 থেকে যদি 6 যায় তাহলে কত আসবে আনসার? 7 থেকে যদি 6 যায় তাহলে আনসার আসবে হচ্ছে আমাদের 1। বুঝতে পারছো? আশা করি এইটা হচ্ছে সুন্দরভাবে বুঝতে পারছো। ওকে, প্রথমে আমরা কি করলাম, জাস্ট হচ্ছে এই জায়গায় 10 ছিল, 10 মাইনাস 6, দেন হচ্ছে গিয়ে 4 বসাইলাম, আর হচ্ছে গিয়ে পরে যেটা ছিল ওইটা হচ্ছে গিয়ে বসাই দিলাম। এরই মাধ্যমে তোমাদের যোগ বিয়োগ নিয়ে যা যা প্যারা আছে সবগুলা শেষ। আশা করি এই যোগ নিয়ে আর কোনো রকম কোনো প্যারা খেতে হবে না। আগামী ক্লাস থেকে আমরা 3.2 আর হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো আছে ওইগুলো হচ্ছে গিয়ে ঢুকে যাবো, ওইগুলো খুবই বেশি important. Boolean operator, AND gate, OR gate, not gate, ঠিক আছে, এ ডট বি, তারপর ওই যে মেইনলি হচ্ছে গিয়া ডিজিটাল ডিভাইস, লজিক গেট, ডি মর্গানের উপপাদ্য যা যা আছে, অর্থাৎ 3.2 অনেকের বইয়ে স্পেসিফিকভাবে আলাদা করা আছে, অনেকের বইয়ে আলাদা করা। তোমরা কাইন্ডলি ক্লাস নোট হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে একটু ইয়া করে দিও। আর আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো। অনেকে ভাবো যে ভাই আপনি সম্ভবত আমাদের আগে ক্লাস দিচ্ছেন, দেখো 7:33 বাজে, এই যে 25 তারিখ 12 মাস 2025 সাল, তো এটা হচ্ছে গিয়ে তোমরা কিন্তু ক্লাসটা পাবো 9টার দিকে। তো লাইভে ক্লাসটা নেওয়া হয় না, কারণ হচ্ছে অনেকের হচ্ছে গিয়া ফেসবুকে রেশিও বা কোয়ালিটিটা খুবই লো টাইপের হয়, জন্য হচ্ছে গিয়ে লাইভে নেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ দোয়া করো আমাদের ডিজিটাল বোর্ডটা চলে আসুক, দেন হচ্ছে গিয়ে আমরা একটু ভালো করে এই ক্লাস সবাই আমিও করাতে পারবো, তোমরা হচ্ছে গিয়ে করতে পারবা, সব আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হচ্ছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু।